এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি। ফের পদ্ম শিবিরে বড় ভাঙন ফালাকাটায়। সোমবার সন্ধ্যায় বিজেপি ও সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন সাঁত্রিশটি পরিবার। ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন তারা। ফালাকাটায় বিজেপি কর্মীদের এমন যোগদানে উচ্ছ্বাসিত ঘাসফুল শিবিরের কর্মীরা। এ বিষয়ে ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দে জানান, বিজেপির পঁয়ত্রিশটি এবং সিপিএম থেকে দুটি, মোট সাঁত্রিশটি পরিবার তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। আগামীতে প্রচুর সংখ্যক বিজেপি কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে তো নিজেই ভাবলাম যে আমি তাহলে চলে আসি টিএমসিতে, তাহলে আমি হয়তো লোকের জন্য কিছু করতে পারবো, লোকের পাশে থাকতে পারবো। যেসব প্রতিশ্রুতি আমি ভোটের সময় বিজেপির হয়ে দিয়েছিলাম সেগুলো হয়তো আমি টিএমসিতে এসে হয়তো করতে পারবো, যেটা আমি ওখান থেকে করতে পারছিলাম না। তো এ কারণেই আমার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আমার টিএমসি জয়েন করা।
Falakata town block Trinamool Congress Falakata community হলে আজকে যোগদান সভা অনুষ্ঠিত হলো। বেশ কিছুদিন থেকে ফালাকাটার বিভিন্ন ওয়ার্ডের ভারতীয় জনতা পার্টি মন্ডল সহ বুথের নেতৃত্ব আমাদের কাছে আবেদন করেন। আমরা ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের নির্বাচনকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিই তাদেরকে যোগদান করাবার। আজকে আমাদের এখানে যোগদান করেছেন, আরও তারা যোগাযোগ করছেন।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।